হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একজন ব্যক্তি এসে বলতেছে যে, হুজুর, আমার নামাজে মন বসে না, দাঁড়াইলে শুধু দুনিয়াবি নানা চিন্তা আসে। হুজুর, আমার এই নামাজ কি আল্লাহ কবুল করবে? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, না, তোমার নামাজ কবুল হবে না। তখন লোকটা মনে অনেক কষ্ট নিয়ে চলে যাইতেছেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ইয়া আলী, আপনার কাছে লোকটা কেন এসেছিল? এসে দেখি মন খারাপ করে চলে গেল, কেন, কি হয়েছে আমাকে বলুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আমার কাছে জানতে আসছে যে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি নামাজ হবে কি না। আমি বলছি না, তোমার নামাজ কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইয়া আলী, আপনাকে আমি একটা চাদর উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শর্ত বলুন, আমি আপনার সকল শর্ত মেনে নিব। বুঝতে তো পারছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর বলে কথা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আলী, আপনি যদি এই মুহূর্তে দুরাকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন, দুনিয়াবি সকল চিন্তা দূর করে, তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এটা তো সাধারণ ব্যাপার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যেই শুধু ভাবনার চিন্তা আসতে শুরু করলো, আচ্ছা, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাদরটা দিবেন সেটা কি ফাতেমার চাদর না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? আচ্ছা, চাদরখানা দেখতে কেমন হবে? এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন। তিনি বলেই গেছেন যে দুনিয়াবি চিন্তা নামাজে আনতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এর মধ্যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়া শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার শর্ত মেনেছি, এখন আমাকে চাদরখানা উপহার দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া আলী, আপনি কি খুজু খুজুর সহিত নামাজ পড়েছেন? অর্থাৎ আপনার নামাজ কি একনিষ্ঠ বা দুনিয়াবি চিন্তামুক্ত হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুচকি হেসে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাদর নিতে অনেক কিছু ভেবেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আপনার কি এই নামাজ হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কনফিউজ হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আলী, নামাজ তোমারও হয়েছে, আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতোয়া দিয়েছ তার নামাজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। শোনো আলী, দুনিয়াবি চিন্তা দ্বারা নামাজ বাতিল হয় না।
নামাজ মহান আল্লাহ তাআলা কবুল করে নেন। যদি সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা। নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা মাথায় আসে, এটা শয়তানের একটা ফাঁদ। আল্লাহ আমাদের সকলকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত রাখুন এবং সঠিকভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও জানতে পারে। আমিন ইয়া রাব্বাল আলামিন।